আসসালামু আলাইকুম। আমাদের মার্বেল স্টিকারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্বেল স্টিকারগুলি পিছনে আঠা দেওয়া থাকে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনারা সহজে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। আর এগুলির সাইজ হচ্ছে যে 2 ফিট বাই 1 ফিট, সেলফ অ্যাড্রেস। পিছনে একটা কাগজ দেওয়া থাকে, ওটা তুলে জাস্ট আপনারা সুন্দরভাবে আপনাদের বলে নিজে নিজে ফিটিং করে নিতে পারবেন। এগুলি আপনি লাগাতে পারবেন আপনার bedroom, hall room, kitchen room, আপনার যেখানে মন চায় সাইজের সিলিংও আপনি এগুলিকে সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন। লাগানোর জন্য আলাদা মিস্ত্রির কোনো প্রয়োজন হবে না। যারা এগুলি অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে মেসেজ করতে পারেন অথবা আমাদের ইমোতে মেসেজ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 2 দিনের মধ্যে আপনার ঠিকানা অনুযায়ী এই প্রোডাক্টগুলি পৌঁছে দিয়ে থাকি। এগুলির প্রতি পিস হচ্ছে যে 150 টাকা করে, লম্বা হচ্ছে 2 ফিট, পাশে 1 ফিট। মার্বেল স্টিকারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্বেল স্টিকারগুলি পিছনে আঠা দেওয়া থাকে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনারা সহজে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। আর এগুলির সাইজ হচ্ছে যে 2 ফিট বাই 1 ফিট, সেলফ অ্যাড্রেস। পিছনে একটা কাগজ দেওয়া থাকে, ওটা তুলে জাস্ট আপনারা সুন্দরভাবে আপনাদের বলে নিজে নিজে ফিটিং করে নিতে পারবেন। এগুলি আপনি লাগাতে পারবেন আপনার bedroom, hall room, kitchen room, আপনার যেখানে মন চায় সাইজের সিলিংও আপনি এগুলিকে সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন। লাগানোর জন্য আলাদা মিস্ত্রির কোনো প্রয়োজন হবে না। যারা এগুলি অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে মেসেজ করতে পারেন অথবা আমাদের ইমোতে মেসেজ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 2 দিনের মধ্যে আপনার ঠিকানা অনুযায়ী এই প্রোডাক্টগুলি পৌঁছে দিয়ে থাকি। এগুলির প্রতি পিস হচ্ছে যে 150 টাকা করে, লম্বা হচ্ছে 2 ফিট, পাশে 1 ফিট।